আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিও টপিকসটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিও টপিকসে আপনারা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জানতে পারবেন। আজকে আরও একটি ফিচার ফোন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো গতদিন আমি কিন্তু রেভা ব্র্যান্ডের, রিভো ব্র্যান্ডের কিন্তু একটি বটম ফোন নিয়ে আলোচনা করেছি। আজকে কিন্তু মারল্যাক্স কোম্পানির MX20 নিয়ে কথা বলবো আপনাদের জন্য। তো আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখানে মারল্যাক্স ব্র্যান্ডের আপনারা 2500 অ্যাম্পিয়ারের কিন্তু একটা ব্যাটারি ব্যাকআপের পাশাপাশি এখানে কিন্তু 2.4 ইঞ্চি কিন্তু ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছেন, ডুয়াল সিম স্ট্যান্ড বাই এবং একটা কিন্তু SD card কিন্তু আপনারা অ্যাডেক্টেড করতে পারবেন এখানে। আর মিডিয়াটেকের কিন্তু চিপসেট দেওয়া রয়েছে। ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড ফোনগুলোতে আমরা সাধারণত প্রসেসর বা চিপসেটের কথাগুলো শুনে থাকি, কিন্তু এই বটম ফোনটাতে কিন্তু মিডিয়াটেকের চিপসেট দেওয়া রয়েছে, ক্যামেরা ফ্লাশিং সিস্টেম রয়েছে, আর একটা বিগ টর্চ লাইট আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা অনেকে দেখি যে একটা টর্চ লাইট কিনতে গেলেও কিন্তু 100 টাকা বা 150 টাকা লাগে, কিন্তু এই স্মার্টফোন, এই বটম ফোনটির সাথে একটি কিন্তু আপনারা এত সুন্দর একটা টর্চ লাইট সিস্টেম পেয়ে যাচ্ছেন, অনেক ভালো একটি করেছে। ওয়্যারলেস সিস্টেমের FM radio রয়েছে, ওয়্যারলেস সিস্টেমের FM radio এবং রেকর্ডিং, কল রেকর্ডিং কিন্তু অপশানটা রয়েছে। আর ফোন বুকে কিন্তু আপনারা 1000 কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সেভ করতে পারবেন ভিউয়ার্স। অটো কল রেকর্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই MX20-তে। এখানে ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে এবং ভাইব্রেশন রয়েছে, MP3, MP4 supported রয়েছে এবং ক্লিয়ার সাউন্ড বেস কোয়ালিটি কিন্তু এখানে রয়েছে। ওভারঅল মিলাই কিন্তু আজকের এই মারলাক্স ব্র্যান্ডের MX20 কিন্তু ভালোই হবে বলে আমার মনে হচ্ছে, কেননা 2500 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যাকআপ থাকলে কিন্তু আর কিছু লাগে না ভিউয়ার্স। অনায়াসে কিন্তু 3 থেকে 4 দিন কিন্তু আপনারা কিন্তু এখানে চার্জ ব্যাকআপ আপ ফুল করাতে পারবেন। আর সাউন্ড কোয়ালিটি এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো ওভারঅল মিলায়ে আজকের এই প্রোডাক্টটি কেমন হতে চলেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটি কিন্তু 1 বছরের ওয়ারেন্টি কার্ড রয়েছে। এর বক্সে রয়েছে আপনাদের একটা চার্জার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, ম্যানুয়াল বই এবং এখানে আপনাদের কাঙ্ক্ষিত সেই ব্যাটারি এবং এই বটম ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আনবক্সিং করলে তাই দেখতে পাবেন। তো কোনো কাস্টমারের কাছে আমি সেল করতে চাচ্ছি না, তো এই জন্যই আনবক্সিং না করে দেখাই। কাস্টমার যদি আসতো বা আমি রিভিউ করে আনবক্সিং করে দেখিয়ে দিতে পারতাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর কমিউনিটিতে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এখন পর্যন্ত আবার এই Hannan Electronics এর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাবার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।